বঙ্গে ক্রমশ বিজেপির ভাবমূর্তি মলিন হয়ে যাচ্ছে, কারণ বিহারের উপমা দিয়ে বিপুল ভোটে জয়লাভের নজির স্থাপন করে শুভেন্দু অধিকারী যা বক্তব্য রাখছেন তাতে নিজেই কিন্তু বিপদে পড়ে যাচ্ছেন বলে বিশেষজ্ঞ মহল মনে করছেন। কারণ বিহারে বিপুল জয়ের নেপথ্যে নির্বাচন কমিশনের বিভিন্ন জনের ওপর আঙুল উঠেছে। ভোট জালিয়াতি থেকে শুরু করে তিন তিন দফায় কারচুপি নজির, যা ENC নিউজ বাংলাতে একমাত্র ভোটের ফলাফলের দিনই আমরা প্রকাশ করেছিলাম। কিন্তু তারপর পরেই বঙ্গে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্য থেকে শুরু করে সমর্থকদের উল্লাস সবকিছুই ফিকে হয়ে যাবে না তো? বিহারে এসআইআর লাগু আর বঙ্গে সেই স্ট্র্যাটেজি যদি নির্বাচন কমিশন ভুল করেও নিয়ে থাকে, তবে কিন্তু বঙ্গ গর্জে উঠবে, এমন হুঁশিয়ারি তৃণমূল কংগ্রেস থেকে শুরু করে অন্যান্য দলগুলো আগের থেকেই বলে রেখেছে। এবারে একটু বিস্তারিত ভেতরের দিকে ঢোকা যাক। বিহারের প্রথমত নির্বাচনী ফলাফলে যেখানে সাত কোটি বিয়াল্লিশ লক্ষ ভোটার ভোট প্রদান করেছেন বিহারের ভোটারগণ, যা নির্বাচন কমিশন থেকে ডিক্লেয়ার করা হয়েছিল। তারপর আবার ফলাফল প্রকাশের দিন জানা গেল চেপে গেল তিন লক্ষ ছাব্বিশ হাজার, মানে তিন লক্ষ ছাব্বিশ হাজার অতিরিক্ত ভোট, অর্থাৎ সাত কোটি বিয়াল্লিশ লক্ষ নয়, সাত কোটি পঁয়তাল্লিশ লক্ষ ছাব্বিশ হাজার ভোটদাতারা ভোট প্রদান করেছেন। এখানে নির্বাচন কমিশনের দাঁত নখ বেরিয়ে গেছে, ভুয়ো ভোটারদের না ঢোকালে মহাজোটকে হারানো যাবে না, যা আমরা ফলাফলের দিনই রাত এগারোটার সময় প্রকাশ করেছিলাম। আর এই তথ্য নিয়ে দেশ জুড়ে তোলপাড়। আমরা এও বলেছিলাম এই ENC নিউজ বাংলা চ্যানেল থেকে যে বিজেপি এবং জেডিইউর জোট, তাদের কোনো দোষ নেই, দোষ সমস্ত কিছু নির্বাচন কমিশনের গণেশ কুমার গুপ্তাজির নেতৃত্বেই হয়েছে, তাই আদালতে বিরোধীরা যাচ্ছেন। ENC নিউজ বাংলা চ্যানেলের এই খবরের প্রকাশের পরেই দেশ জুড়ে আরও তোলপাড় হয়, বিহার তো বটেই। আর এই সত্যতাই আদালতের পথে যাচ্ছে সবাই। আর অপরদিকে পশ্চিমবঙ্গে বিজেপির সমর্থক কর্মীরা সবাই উল্লসিত বিহারের নির্বাচনী ফলাফলে মহাজোট কুপোকাত হওয়ায়। আর এই বঙ্গ বিজেপির বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী যেভাবে প্রতিদিন বিবৃতি দিচ্ছেন, যা এই বঙ্গে নির্বাচন কমিশনকে আরও ভাবিয়ে তুলছে। কারণ বঙ্গ আর বিহার কিন্তু এক নয়। কিন্তু নাছোড়বান্দা বিজেপি নেতা শুভেন্দু অধিকারী তিনি বলছেন রোহিঙ্গা ভোট সহ বাতিল হবে প্রায় দু কোটি। কিন্তু তথ্য বলছে দু হাজার দুই এবং নতুন ভোটার সহ যা যোগ হবে এবং অনুপ্রবেশকারী ভোটার যদি যে সংখ্যক ধরা পড়বে কিংবা আছে তাদের বাতিল হতে গেলে দু কোটি তো নয়, এক কোটিরও নিচে, পঞ্চাশ লাখেরও নিচে। আর বাকি রইল রোহিঙ্গা এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী। এখনো পর্যন্ত সারা বাংলা জুড়ে একজন রোহিঙ্গাও কিন্তু অনুপ্রবেশকারী ধরা পড়েনি। যে সকল অনুপ্রবেশকারী তথা ভুয়ো ভোটার আগামীতে ধরা পড়তে পারে তারা কিন্তু সবাই হিন্দু, বাংলাদেশে অত্যাচারে পালিয়ে এসেছেন দু হাজার দুই সালের পরে এবং বিগত দু বছরের মধ্যে বহু হিন্দু চলে এসেছেন। উনিশশো সাতচল্লিশ সালের স্বাধীনতার পর বা সেই সময় থেকে হিন্দুদের এখানে নিয়ে আসার কারণও ব্যাখ্যা করা হয়েছিল, যা এতকাল সেই নীতি মেনে নেওয়া হয়েছিল বা হয়ে আসছিল। আর বাকি রইল মুসলমান, জৈন বা অন্য সম্প্রদায়রা। বাংলাদেশ থেকে কিন্তু তাদের মধ্যে কোনো সম্প্রদায় কিন্তু অনুপ্রবেশ করে ভারতে আসেনি। যারা ভারতে আসে, পশ্চিমবঙ্গে আসেন, তারা কিন্তু বহু বছর ধরে স্বাধীনতার আগের থেকে বসবাস করছেন এবং স্থায়ী ইন্ডিয়ান নাগরিকত্ব। তবে শুভেন্দু অধিকারী যে আস্ফালন করছেন তার বিপরীতে এসআইআর এবং নাগরিকত্ব আইনে যদি একজনও রোহিঙ্গা খোঁজ না পায় নির্বাচন কমিশনের টিম, তাহলে শুভেন্দু অধিকারীর থিম কি হবে? বাংলা থেকে কি তিনি লজ্জায় পালিয়ে যেতে বাধ্য হবেন না অন্য দলে প্রবেশ করবেন? প্রশ্নটা রয়েই গেল। আবার আসবো ENC নিউজ চ্যানেল থেকে আগামী কয়েকদিনের মধ্যেই আসতেই হবে, কেননা এসআইআর সমীক্ষা শেষ হওয়ার পর নতুন ভোটার লিস্ট তালিকায় যদি দেখা যায় রোহিঙ্গা একজনও নেই বা খুব কম সংখ্যক আছে, দু কোটি তো নয়, পঞ্চাশ লক্ষ নয়, তাহলে শুভেন্দু অধিকারী তখন কি বলবেন? তখন তো ENC চ্যানেলও আসবে, সকল মিডিয়াও চেপে ধরবে শুভেন্দু অধিকারীকে। সেই পথেই কিন্তু পর্দা ফাঁস হতে চলেছে, কেননা নির্বাচন কমিশন এটা বিহার বা অন্য রাজ্য নয়, বঙ্গ, যা তৃণমূল কংগ্রেস থেকে শুরু করে সিপিআইএম, কংগ্রেস সবাই কিন্তু এক সুরে বলছেন কোনো রকম চালাকি হলে আমরা কাউকেই ছাড়ব না, গণ আন্দোলনের পথে যাব। তাই অনেকেই শুভেন্দু অধিকারীকে সাবধান করে দিচ্ছেন, তবুও তিনি কিন্তু সকলের বিজেপির তো অবশ্যই কন্ট্রোলের বাইরে শুভেন্দু অধিকারী। তৃণমূল কংগ্রেস কি বলছেন শুনুন।
যেই শুভেন্দু জুম্মার নামাজে যেত, ও ক্ষমতার জন্য আজকেও মুসলমানদের বিরোধী কথাবার্তা বলছে। শাহাবুদ্দিন সাহেবের বাড়িতেও নিজে নামাজের সময় যেত, ঈদের নামাজের সময়। যেই শুভেন্দু ঈদের সময় রোজ ইফতার পার্টি তো হতোই, তাতে তো যেতই, কিন্তু ঈদের সময় যে স্পেশাল নামাজ হয়, ঈদের দিন যে বিশেষ নামাজ হয়, সেই নামাজে অংশগ্রহণ করতেন, সংখ্যালঘুদের মধ্যে বার্তা বিনিময় করতেন। সেই শুভেন্দু অধিকারী যখন পরে বলেন যে আমি রাষ্ট্রবাদী মুসলমান বলে কিছু হয় না, আবার সেই শুভেন্দু অধিকারী দু হাজার উনিশের ভিডিও দেখুন, গুজরাটে গোদরা গণহত্যার খুনি নরেন্দ্র মোদীর পাজ্জা। এই শুভেন্দুরা বারবার করে বলছে যে মুসলমানরা এসে ভারতের জনবিন্যাস বদলে দিয়েছে। বাস্তবটা কি তাই? বাস্তব কিন্তু তাই নয়।
এবারে শুনুন গণেশ কুমারজি কি বলেছিলেন, সাত কোটি বিয়াল্লিশ লক্ষ না সাত কোটি পঁয়তাল্লিশ লক্ষ, দেখে নিন।
मतदाताओं की संख्या लगभग सात पॉइंट चार दो करोड़ है, जिसमें कि मेल तीन पॉइंट नौ दो और फीमेल तीन पॉइंट पाँच करोड़ हैं। मतदाताओं की संख्या लगभग।
Seven point four two crores है।